হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগ দেখার জন্য। সবাই কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমরা আল্লাহর রহমতে সবাই খুবই ভালো আছি।
এটাতে ওটা পুশ করা, করা অন হয়ে আছে কিন্তু।
আর এই তো আজকে জুম্মার দিন বাজার করে নিয়ে আসা হয়েছে সকালবেলা, সাত সকালে দুই টনাটনি চলে গেছিলাম বাজারে। আর এই বাজার থেকে এই তো আস্ত কাতল মাছ নিয়ে আসলাম, আর ছোট মাছ, গুচি মাছ, বাইম যেটা বলে ছোট বাইম নিয়ে আসা হয়েছে। আর গরু মাংস নিয়ে আসছি, যেহেতু শুক্রবারে গরু জবাই করে, দেশি গরু, এই কারণে নিয়ে আসলাম।
যাও নিয়ে আসো, নিয়ে আসো।
এই তো বাজার টাজার করে নিয়ে এসে সব ঠিকঠাক করে নিচ্ছি, যেহেতু এক হাতে করতে হবে। আর মেয়েটি আমাকে সাহায্য করছে সাথে।
হ্যাঁ দাদু, কি গরু মাংস কেমন হয়েছে?
আপা এখনো আসে নাই, আপা আসলে হয়তো এতগুলো মাছ নিয়ে তো বিপদেই পড়ে গেছি। এই যে দেখেন মাছগুলো নিয়ে আসছি।
জানি জানি, আসছে, বিএনপির সমাবেশ হয়েছে বলছি।
তো ভাবলাম আপা এখন আসেনি যেহেতু, মেয়েকে বলতেছিলাম যে আমি আর তুমি ছোট মাছগুলো কেটে ফেলি আগে, কারণ নাহলে নষ্ট হয়ে যাবে সকাল সকাল। যেহেতু সব সময় বরফ দেওয়া থাকে, টাটকা ছিল মাছগুলো, তারপরেও বরফ দেওয়া। এই তো। আর এই যে বড় আপুকে ভিডিও কলে ছোট বোন দেখাচ্ছিল যে দেখো মাছ নিয়ে আসছি, দেখাচ্ছিলাম একটা একটা করে, কারণ এর আগে বড় আপু এই কাজগুলো করতো, এখন তো আমাকে করতে হচ্ছে যেহেতু বড় আপু দেশের বাইরে আছে।
কি বানালো? কাতল মাছটা পলিথিনটা সরো।
আর এই দেখেন কি যেন খাচ্ছিল চেটে পুটে, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে, মানে ভুলেই ক্যামেরাটা ধরা হয়ে গেছে।
এ শিট নানু, মাছ দেখে দেখে
আর আপনাদের একটা আশ্চর্যজনক জিনিস দেখাই, আমি যে কাতল মাছটা নিয়ে আসছি চেক করে ভালো করে নিয়ে আসি নাই না কি জানি না, পানির মধ্যে ছিল।
ভয়েস দেওয়া হয় আসলে।
মাছের একটা চোখ ছিল আর একটা চোখ ছিল না, একটা তাজ্জবকর ব্যাপার না, মানে কানা মাছ কিনে নিয়ে আসছি, এটাই হচ্ছে ব্যাপার। আর ছোট মাছ নিয়ে আসার পরে খুব মন চাচ্ছিল আজ দুদিন ধরে এই যে কচুমুখী দিয়ে কচুমুখী খাবো তরকারি, তে ভাবলাম যে ছোট মাছ যেহেতু নিয়ে আসছি দুপুরবেলা এটা দিয়েই রান্না করে ফেলি কচুমুখী দিয়ে। পরে পাতলা পাতলা করে কেটে একবারে হাত দিয়ে, এটা ছোট মাছ চচ্চড়ি বা পুরপুরি বলেন, এই তো রান্না করে খাওয়া দাওয়া করে শেষ করে একটু ঘুম দিছিলাম, যেহেতু শুক্রবার একটু রেস্ট করি। এর মাঝখানে আচারও বানাইছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, আশা করি এরপরে কোনো এক ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব।
আচ্ছা ঠিক আছে, খাও তাড়াতাড়ি খাও দুইজন,
আর যদি আপনারা আমার আচার বানানোর রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন।
খাও খাও খাও। সাবান
আর এই তো দুই বাচ্চা, তিন বাচ্চাই
এই সস দিয়ে খাবা? দেখি সসটা খুলো তো, আমি খুলে দিচ্ছি।
দেখেন কি করে পেঁয়াজ খাচ্ছিল তিন বাচ্চাই, সিঙ্গারা নিয়ে এত মারামারি, ওরা সিঙ্গারা খাবে, পরে ওই চিকেন দেওয়া ভেতরে সিঙ্গারা নিয়ে আসা হয়েছিল, সেগুলোই বাচ্চারা খাইলো।
এই টিস্যু দাও সাবান।
এরকম এই তো খেয়ে দিয়ে সব উঠে রাত্রে রান্নার ব্যবস্থা করা হচ্ছে। এটা হচ্ছে যে কাতল মাছ আপনাদের দেখালাম, ভাইয়া 300 ফিট গেছিল, 300 ফিট থেকে টাটকা গাছের লাউ ছিঁড়ে নিয়ে আসছিল। সেই লাউ দিয়ে ভাবলাম যে কাতল মাছটা রান্না করি, কারণ এর আগে একদিন কাতল মাছ রান্না মজা হচ্ছিল, তো ভাবলাম লাউ দিয়ে রান্না করি। আর ওখান থেকেই টাটকা লাল শাক নিয়ে আসছিল, লাল শাক ভাজি করে ফেললাম। এই তো আজকে রাত্রে খাওয়া দাওয়া রেডি করতেছি। আমাদের সব টাটকা টাটকা জিনিস, তাজা মাছ, তারপরে শাক, লাউ, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করলাম অবশ্যই। আর আপনাদের তো বলাই হয়নি, যদি কেউ ভিডিওটি নতুন দেখেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, করে আমার পাশে থাকবেন। আর সবাই like comment share must be করবেন। কথা বলতে বলতে কি অবস্থা। আর এই তো রাত্রেবেলা ভাবলাম যে একটু আলু ভর্তা খাই, কেমন যেন আলু ভর্তা খেতে ইচ্ছে করতেছিল। তো এই ছোট বোনের শরীরটাও খারাপ ছিল, তো বললো যে কাঁচামরিচ শুকনা মরিচ দুটা একবারে তেলে ভেজে ভর্তা করো, মজা লাগবে। আর ভর্তাটা সত্যি খুবই মজা হয়েছিল, একদম ঝাল ঝাল, মানে যারা ঝাল পছন্দ করেন আশা করি এই আলু ভর্তাটা অনেক মজা লাগতো তাদের মুখে, কারণ মানে ভালোই ঝাল হয়েছিল, প্লাস হচ্ছে মজা হয়েছে, এটা হচ্ছে কথা। আর বেশিরভাগ সময় বাসাতে যখনই পাতলা ডাল করি তার সঙ্গে আলু ভর্তাটা রাখার চেষ্টা করি, কারণ ওই পাতলা ডাল দিয়ে আলু ভর্তা খেতে খুবই মজা লাগে। আর এই তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে ভালো লাগছে, লাগলে লাইক করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রাত্রে কি কি ডিনার করেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর পরবর্তী ভিডিওটি যদি দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনাদের একটু এক ঝলক দেখাই দিয়ে রাত্রে কি কি রান্না করছিলাম। আর কি আচার এখনো পুরোপুরি রেডি হয়নি, একটু জাল দিয়ে রাখছি দুই জায়গায়, যেহেতু বাচ্চারা আছে, বাচ্চাদের জন্য মিষ্টি আচার করা হয়েছে। আর এগুলো আমাদের আজকের রাত্রের খাবার, ভাবলাম যে আপনাদের ফিনিশিং একটু দেখাই দেই রাত্রের খাবারটা। এই যে কাতল মাছ দিয়ে, সাথে বাটা মাছও দিছিলাম, এক পিস ছিল, ভাবলাম দিয়ে দেই। আর এই তো তেলের আচার দেওয়া হয়েছে, এই যে ডুবো তেলের আচার, এই আচারটাও মজা হয়েছে, বাসা সবাই বলতেছিল বড় আপুকে পাঠাবো বাইরে। আর এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।